হবিবপুর থানার অন্তর্গত ভারত-বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা জাজিল গ্রাম পঞ্চায়েতের আগ্রা হরিশ্চন্দ্রপুর হরিশ্চন্দ্রপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের মাঠে BSF-এর তরফে অনুষ্ঠিত হলো সিভিক অ্যাকশন প্রোগ্রাম। শনিবার দুপুরে 88 নম্বর ব্যাটালিয়নের BSF-এর আগ্রা হরিশ্চন্দ্রপুর ক্যাম্প এলাকার সীমান্তবর্তী গ্রামের সাধারণ মানুষের সহ স্কুলের ছাত্রছাত্রীদের হাতে সামগ্রিক তুলে দেওয়া হয়। স্কুলের ছাত্রছাত্রীদের হবে যেমন ব্যাগ, খাতা, কলম, স্থানীয় গ্রামের মহিলাদের শাড়ি, পুরুষদের লুঙ্গি, মাছ ধরা জাল সহ স্থানীয় ক্লাবগুলির হাতে ভলিবল, ক্যারাম বোর্ড তুলে দেওয়া হয়। এই বিষয়ে স্থানীয় স্কুলের প্রধান শিক্ষক অজয় ভট্টাচার্য বলেন, BSF-এর উদ্যোগকে সাধুবাদ জানাই। স্কুলের ছাত্রছাত্রী সহ গ্রামবাসীদের জন্য বিভিন্ন সামগ্রী তুলে দিয়েছেন, এতে খুশি সকলেই। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 88 নম্বর ব্যাটালিয়নের ডেপুটি কমান্ড্যান্ট চন্দ্র রামজিৎ, BSF-এর আধিকারিক সহ জাজইল গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সদস্য, আগ্রা হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েতের সদস্য সঞ্জীব পাণ্ডে, শরৎ সরকার, রাখাল মণ্ডল সহ গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
আচ্ছা, আমি হরিশ্চন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অজয় ভট্টাচার্য মহাশয়। আমি বলছি, আজকে আমাদের যে হরিশ্চন্দ্রপুর BSF-এর ক্যাম্প আছে, সেটা হচ্ছে 88 ব্যাটালিয়ন BSF। তারা তাদের যে সমাজসেবামূলক কাজ, সেটা আজকে আমাদের বিদ্যালয়ের সামনে করলেন আর কি।
কী দিল ছাত্রছাত্রীদেরকে, কী দেওয়া?
হ্যাঁ, ওনারা ছাত্রছাত্রীদের প্রায় 40টি ব্যাগ দিলেন, ছাত্রছাত্রীদের রুল, তারপরে পেন্সিল বক্স, জ্যামিতি বক্স, এগুলো তো দিয়েছেনই আমাদের ছাত্রছাত্রীদের। তারপরে আরও খেলার সরঞ্জাম, ফুটবল রয়েছে, ক্যারাম বোর্ড রয়েছে, এগুলো দেবেন। আর গ্রামবাসীদের, দুস্থ মহিলাদের জন্য তারা শাড়ি ব্যবস্থা করেছেন, শাড়ি দেবেন। এই হলো ব্যাপার আজকের এই অনুষ্ঠানে।
কোন জায়গায় হলো এবং
আজকে এই অনুষ্ঠানটা হলো হরিশ্চন্দ্রপুর জুনিয়র বেসিক প্রাথমিক বিদ্যালয়ের প্রেমাইজে, মানে স্কুলের ঠিক সামনে মাঠে আর কি।
স্যার, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি অজয় কুমার ভট্টাচার্য, প্রধান শিক্ষক, হরিশ্চন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়, হবিবপুর চক্র।
ঠিক।